আমরা যারা স্মার্টফোন ব্যবহার করে থাকি, আমাদের প্রায় সবার ফিউচার মোবাইল বা বাটন মোবাইল কেনার প্রয়োজন হয়, সেটা হোক কথা বলার জন্য কিংবা অন্য কাজের জন্য। আজকের ভিডিওতে রিভিউ করব nokia 105 2019 এডিশনের এই মডেলের এই nokia 105 মোবাইলটি। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের তরল টেক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমে আমরা মোবাইলের বক্সটা unboxing করব। বক্সের মধ্যে প্রথমে আমরা মোবাইলটা পেয়ে যাব, এরপর চার্জারটা পেয়ে যাব, তারপর ব্যাটারিটা পেয়ে যাব এবং সবশেষে থাকছে ইউজার ম্যানুয়াল। বক্সে থাকছে না ইয়ারফোন। এখন nokia 105 এই মোবাইলের খুঁটিনাটি বিষয়ে আলোচনা করা যাক। মোবাইলের ডিসপ্লে সাইজ হলো 177 ইঞ্চি এবং মোবাইলের সম্পূর্ণ ওয়েট হলো 73 গ্রাম। মোবাইলে থাকছে 800 এমপিআর ব্যাটারি, যা দিয়ে অনায়াসে 4 থেকে 5 দিন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। nokia 105 এই মোবাইলটা বাজারে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, অর্থাৎ একটা মোবাইলে একটা সিম ব্যবহার করতে পারবেন আর একটা মোবাইলে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আমার হাতে থাকা ব্লু কালারের এই মোবাইলে দুইটা সিম ব্যবহার করা যায়। বাজারে আপনারা এই মোবাইলটা তিনটা কালারে পেয়ে যাবেন। কালারগুলো হলো ব্ল্যাক, ব্লু এবং পিঙ্ক। বর্তমানে nokia 105 এই মোবাইলটা 1600 টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল সিমটার জন্য এবং ডুয়েল সিমটা পেয়ে যাবেন 1800 টাকায়। মোবাইলে ব্যবহার করতে পারবেন না কোনো প্রকার মেমোরি কার্ড, তবে থাকছে FM radio শোনার সুবিধা এবং সাথে থাকছে কিছু গেমস, যা খেলে সময় ভালোই কাটানো যায়।
এই ছিল nokia 105 2019 এডিশনের এই মোবাইলের খুঁটিনাটি বিস্তারিত রিভিউ। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের তরল টেক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে।